বাজে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা উঠে কোন সুরে বাজে, মম অন্তর কুণ্ঠিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা উঠে কোন সুরে বাজে।
তুমি আবার ফিরে এসেছো, সে বার্তা কোকিল দিয়ে গেল। কিন্তু যাকে তুমি আনবে বলেছিলে সে তো কই ফিরে এলো না। তার সাথে কি তোমার দেখা হয়নি? সে কি আমায় ভুলে গেল? না তোমায় দেখেও কিছু বলেনি? আমি কিন্তু খুব আশায় ছিলাম নব বসন্তে তাকে নবরূপে দেখব বলে। এখনো সময় যায়নি চলে, বসন্ত নিয়ে এসো তাকে, যে আছে আমার মানস পটে।
আজ কালিয়ার জলে যাবার জাতের বিচার নাই। আজ কালিয়ার জলে যাবার,
এই আবৃত্তি হলো বনলতা সেনকে নিয়ে লেখা।
আজ কালিয়ার জলে।
অনেকেই আমরা জানি কবি জীবনানন্দ দাশ বনলতা সেনকে নিয়ে তার উপলব্ধি ব্যক্ত করেছেন কবিতার মধ্যে দিয়ে। সেই বনলতা সেনকে নিয়েই একটি কবিতা উৎপল দত্ত লিখেছেন। আমি সেই কবিতাটি বেছে নিয়েছি আজকের জন্য। তো শুরু করছি। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিভঙ্গি দিয়ে মার্জনা করে দেবেন। তো শুরু করছি। বনলতা সেন, উৎপল দত্তের উপলব্ধি। হাজার বছর নাকি পথ হেঁটেছিলে বনলতা সেনকে পেতে? কবিবর, আমি দুপা মাত্র গিয়েছিলাম বউবাজার ধরে, দেখেছি বনলতা সেন শুয়ে আছে ফুটপাতে, গাঢ় চায়ের ময়লা রঙের শাড়ি পরা। বনলতা সেন আজকাল আর নাটোরে থাকে না, কলকাতার পথে ঘাটে ভিক্ষে করে, আর রাত্রে চেষ্টা করে হাড্ডিসার দেহটা বিক্রি করে দুটো পয়সা বেশি রোজগার করতে। দুদণ্ডের শান্তি সে আর তোমায় দেবে কি করে কবি?
তার নিজের যে আজ শান্তি নেই।
কবিতার নাম হচ্ছে সেই গল্প, পূর্ণেন্দু পাত্র।
নমস্কার।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেবো চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ চলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগজম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বলল, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো বুক চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
বলে, শুন গো ধনী রায়, শুন গো ধনী রায়, কালার লাগি হইছেন পাগল।
পাকা দেখা শুরু করছি। হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, এই বলুন। আমার নম্বর পেলেন কোত্থেকে?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে যদি কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
ও, এই জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে না কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো বলুন না।
সব কথা তো টেলিফোনে হয় না, আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও না ভালো হয়েছিল জানেন।
ইলিশ মাছটা না গঙ্গার ছিল, পাঁচশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ছিল।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বাইরে আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা।
ভয় নেই, ভয় নেই, আপনার ভাবি বউয়ের একটি টাকাও খরচ হয়নি, আমার বাবাই টাকা খরচ করেছে। যাক, এই কবে যাবো বলুন তো?
এ বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
না না না, তা কি করে হবে?
হবে না? না,
না, লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন বা অল্টারেশন করতে হয়।
ও তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে রোববার আসুন।
রোববার?
হ্যাঁ,
অসম্ভব, রোববার দিন তো আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
এই শনিবার তো আমার অফিস থাকে।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো ছুটি নিয়েছিল।
আচ্ছা ঠিক আছে।
শুনুন, সকালেই যাব, আপনার ওইখানে খাওয়া দাওয়া করে আরেক জায়গায় ইন্টারভিউ নিতে যাব আবার।
ও আচ্ছা,
তাদেরকেও না আমার খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকে বেশি পছন্দ। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you. এই শনিবার তাহলে ঠিক চলে আসবেন? হ্যাঁ
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটা বেশি প্রেফার করি। এই আপনাদের বাড়ির কাছে তো মানিকতলা বাজার, এই দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ। কেন? কাকড়া?
আপনার ঝাপটা চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না না, আপনার মা, I mean আমার হবু শাশুড়ি মা খুব পার্শে মাছের গল্প করছিলেন ওই দিন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, এই ঠিক আসবেন কিন্তু শনিবার আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথার মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন?
ও সরি সরি, ও আপনার নাম শুভ তাই তো? তা শুভবাবু, এই রাত্রিতে আপনার এত আপত্তি কিসের বলুন তো?
না তো।
শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। এ কি বিষম খেলেন নাকি?
হ্যাঁ
আরো কত কি যে খাবেন কে জানে। রাখি।
হ্যাঁ। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে এসো, এসো আমার ঘরে এসো, আমার ঘরে, বাহির হতে এসো তুমি আমার ঘরে।
শুভবাবু বাড়িতে আছেন?
খুলছি খুলছি।
আসবো?
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু।
উচ্চারণটা না একটু ঠিক করে নেবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
কেন? হ্যাঁ, ও আসলে কি জানেন তো, এই এক্সাইটমেন্টে না আমার এরকম হয় জানেন। এ আপনাকে কিন্তু দারুণ লাগছে জানেন।
ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
এ আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না বুঝি?
ছিল পুরনো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মা মাসি মানে আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আর আমার পার্শে মাছের ঝাল?
আরে বাবা, মা সব রান্না করেই গেছেন, চলুন বসা যাক।
চলুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি সেদিন এক্সাক্ট মাইনেটা বললেন না তো?
কেটে কুটে সাতান্ন হাজার
কেসি পাচ্ছে একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
হ্যাঁ, আপনার সেভিংস কিরকম? এই ফিক্সড ডিপোজিট কত আপনার? এই মিউচুয়াল ফান্ড করে? এই কোন কোন কোম্পানিতে আপনার শেয়ার আছে?
বাবা, এ আপনি তো একদম এই অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মা, উনি কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলা জিজ্ঞেস করেছিলেন।
ও,
আপনিও কিন্তু আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, এই আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষা আসলে দেখা গেছে ওই যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের না বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো বলুন তো? মনে হয় ওয়াইফদের ওই একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের না ওই নাইট ডিউটিটা খুব প্রয়োজন।
এ আমার না নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস তাহলে।
হ্যাঁ, মার্ক সাহেবও তো মত তাই। একটু শরবত খাবেন?
ভুঁড়িটা না একটু কমাতে হবে আপনাকে।
ভুড়ি?
এই পাঞ্জাবিটা একটু তুলুন তো, এই তুলুন তুলুন তুলুন, আরে তুলুন না।
এই আরে কি, আরে কি করছেন? আরে কি করছেন?
আরে এটা এত লজ্জা পাওয়ার কি আছে, বাড়িতে তো কেউ নেই।
লজ্জা পাবো না। হ্যাঁ,
তাছাড়া মনে আছে তো আপনি আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন আমি না কোনো রকম ওই ইশারা।
আরে করেছিলেন করেছিলেন, শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে নিয়ে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত। হ্যাঁ,
না না, এতে এত লজ্জা পাওয়ার কি আছে, বাড়ি তো এখন ফাঁকা। আপনি যদি আমার কোনো শরীরের মাপেরও দরকার থাকে আপনি
ভাত খাবেন?
একটু পরে চলুন, আগে বাড়িতে একটু ঘুরে দেখা যাক।
হ্যাঁ, তাই চলুন, আসুন। এই এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার তো, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার।
হ্যাঁ, আমার না খুব বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
দশ বারোটা খণ্ড হবে।
আজ্ঞে না মশাই, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই পড়া আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন নাকি? চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন, এইটা হলো কমন স্পেস, মানে ওই টিভি দেখা, খাওয়া দাওয়া।
না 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 না, এই স্পেসটা না আরো বাড়াতে হবে।
বাড়াতে হবে।
হ্যাঁ, আমি তো এখানেই নাচের ক্লাসটা নেব।
ও,
কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে তো নাচবে।
তিরিশ চল্লিশটা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ও ওতে কোনো অসুবিধা হবে না। এই যে দেওয়ালটা দেখছেন, ভেঙে দেবো, হ্যাঁ, তাহলে স্পেসটা বেড়ে যাবে।
আচ্ছা,
আসুন, এই বারান্দাটা একটু দাঁড়াই।
সে কি বেডরুমটা দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যা রাতে একটা নতুন চমক দেবো।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
হ্যাঁ আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, এই কোথায় প্লেস করবেন? ঘরে তো তাহলে আর দাঁড়াবার জায়গাই থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে।
বেডরুমটাও চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
ওই তো কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়?
না,
ওমা, আমার নাকি শরীর খারাপ লাগছে।
এই সেরেছেন।
উফ, কি আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে নাকি আদি সপ্তগ্রামে আছাতে যাবেন?
আরে কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। আচ্ছা একটা কাজ করলে হয় না, এই বেডরুমটাকে যদি বাথরুমের পাশে নিয়ে যাই?
হ্যাঁ। কে মেয়ে, কে বাড়ির প্ল্যান করেছিল বলুন তো?
আমি নই, রান্নাঘর দেখবেন না?
না না, এই যেখানে আমি কোনোদিন ঢুকবো না সেই জায়গা আমি দেখতেও চাই না।
হ্যাঁ, সে কি, আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। হ্যাঁ বুঝলেন, মা তো নেই, আপনার অসুবিধা হচ্ছে।
হুম, কোনো অসুবিধা হচ্ছে না।
হুম,
আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু করে তো করবেন না তো। আরেকটা মাছ দিই?
আরে না না, আপনি বরং আরেকটা নিন। হ্যাঁ,
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
এই মনে হচ্ছে যেন আমাদের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ
হুম, ভালো কথা। বাচ্চা হলে কোথায় খেলবে?
বাচ্চা,
হ্যাঁ, বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
এই আস্তে খান, আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো। সব কিছুর একটা এটিকেট আছে তো। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো।
চাটনিটা এই আমাদের বিয়েটা হবে না, না সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাওয়ার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি হুম।
আবার পরীক্ষা, খেয়ে উঠে আবার পরীক্ষা।
এই প্রথম হাসলেন জানেন, গালে টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমু টুমু?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামাক্ষ্যাপার মূর্তিকে।
কাকে? হ্যাঁ, এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মিল হলো।
এই খাওয়ার পরে কি একটা পরীক্ষা নেবেন বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে জানেন, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো হ্যালো, আমি মা বলছি, এই মানে সরি শুভ বলছি।
এ কি, আপনার কি শরীর খারাপ নাকি? গলাটা কাঁপছে
সারা শরীরই কাঁপছে, আপনাকে কি করে দেখাবো বলুন তো?
কেন? প্রবলেমটা কি?
আমার না পেটটা খারাপ, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, এই কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। এই আপনি কি ঠিক করলেন?
হবে না।
হবে না।
হুম, অনেক ভেবে দেখলাম, হবে না।
আমিও জানতাম হবে না
কি হবে না জানতে?
আমাদের বিয়ে।
ধুর, আমি কি তাই বলেছি আপনাকে? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা সম্ভব না।
হ্যাঁ, ওরে
আরে আস্তে আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পরে খারাপ করে দেব।
তুই না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না, ওই তুমি লজেন্সটা খুব ভালো, আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকে
এই আরেকটা জায়গায় ওই ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব বলুন তো? মনের মতন মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি কোনোদিনই চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর কিন্তু শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না?
কি
আমার বুকে তো সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
আরে রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এই এইবার বুঝেছি, এই আমার বুকেও না কেমন একটা সানাই বাজছে।
এক।
এ নয়, হ্যাঁ। নমস্কার।